الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. وقال الله تعالى في آية أخرى: وقال الرسول يا ربي إن قوم اتخذوا هذا القرآن مهجورا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়ুন দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. উপস্থিত বড়তল্লা হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বাৎসরিক চতুর্থ বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কিরাম, উপস্থিত আছেন আমার বাবার সমতুল্য আমার মুরব্বী বাবাজিরা, আমার সমবয়সী ভাইরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব মালিক এই বড়তল্লা গ্রামে এই মাদ্রাসা হওয়ার পরে আজকে আমাদের দশজন কোরআনের পাখি বের হবে। আপনারা খুশি না বেজা? আলহামদুলিল্লাহ। আমি আসছি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য।
এই দোস্ত, একটা চেয়ার চেয়ার
এখানে ওলামায়ে কেরাম আছেন, শাইখুল হাদিস, শাইখুল তাফসীর, তারা আপনাদেরকে প্রাণ ভরে বয়ান শোনাবেন।
চেয়ার চেয়ার চেয়ার।
আমি শুধু আসছি দোয়া নেওয়ার জন্য। আমার বাবা মরহুম আবুল ইসলাম সাহেব, সাবেক মুয়াজ্জিন, তালশহর বাজার জামে মসজিদ, কয়েক মাস আগে গুরুস্থানে আমরা দাফন করেছি। এবং আমাকে ছোটবেলা আমার গ্রামের অত্যন্ত সুনামধন্য মুরব্বিয়ান আজম আমাদেরকে উৎসাহ দিয়ে এতটুকু পর্যন্ত বসার ব্যবস্থা করেছেন। আজকে অনেকেই আমাদের মাঝে নাই, তাদের জন্য দোয়া করব। আর বিশেষ করে আমার পাশে আছেন আমার রব্বানী কাকা, আল্লাহ মেহরবানিতে ওনার যে মন মানসিকতা মসজিদ মাদ্রাসায় অঝারে দান করতেছেন। আল্লাহ যেন আমার টাকাকে কবুল করেন, বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, যেহেতু দোয়া নেওয়ার জন্য আসছি, মাদ্রাসার কর্তৃপক্ষ আমাকে বসার ব্যবস্থা করেছেন, এজন্য অল্প সংক্ষিপ্ত আকারে আমার আয়াতে কারিমার উপরে অসংখ্য লক্ষ লক্ষ হাদিসের থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি, এর উপর সংক্ষিপ্ত আকারে আমার জাতির জন্য, আমার এলাকার জন্য কিছু কথা বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সমগ্র মানব জাতিকে ডাকিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল ইনসান, মানব জাতি, এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, মানব হিসেবে যত আছে সবাইকে ডাক দিয়ে আল্লাহ বলছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কোন জিনিসটা রব্বে কারীম থেকে দূরে রাখলো, তোমাদেরকে কোন জিনিসটা মসজিদ থেকে দূরে রাখলো, তোমাকে কোন জিনিসটা ইসলাম থেকে দূরে রাখলো? আল্লাহ জাতির সামনে প্রশ্ন করেছেন, হে মানব সম্প্রদায়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে আমি ছেড়ে দেই না, সৃষ্টি করার পরে যা যা দরকার আল্লাহ অন্যায়তে বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাত সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, বান্দা হে, আমি তোমাদেরকে জাআলাকুমুল আরদা ফিরাশ, আমি তোমাদেরকে জমিনটা বিছানা বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
বিজ্ঞান সায়েন্স বলছে পৃথিবী গোলাকার, আর আমার আল্লাহ বলছেন পৃথিবীটাকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি। বিছানা শব্দের অর্থ হলো ফিরাশ হলো বিছানা। বিছানা আপনি যেখানে শয়ন করেন একবারে লেবে বিছানা হইলে আপনি ঘুমাইতে পারেন না, এমন বিছানা করে দিয়েছে। সে রব্বে কারিম থেকে তোমাকে কোন জিনিসটা দূর রাখলো?
তোমার কোন জিনিসটা ইসলাম থেকে দূরে রাখলো? আল্লাহ জাতির কাছে প্রশ্ন করেছেন, হ্যাঁ জাতি শুনে নাও, বুঝে নাও, আজকে ফাইনা তাযহাবুন, কোন দিকে যাচ্ছ, কোথায় যাওয়ার কথা ছিল, কি করার কথা ছিল, কোন দিকে যাচ্ছ? কোরআন পরে হিসাব মিলাইয়া কবরে যেতে হবে, ঠিক না বেঠিক? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আকাশটাকে আল্লাহ ছাদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ছাদ অর্থ হইল আপনি বাহিরে যদি ঘুমান অনেক বিপদের সম্ভাবনা আছে, উপর থেকে কিছু পড়তে পারে। আর ঘরের ভিতরে রুমের ভিতরে যদি ঘুমান আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আমার আল্লাহ এই জমিন আকাশটাকে ছাদ হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছে। শুধু তাই নয়, আল্লাহ আরো বলতেছেন ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআ। বান্দারে, আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, সামা মিনাস সামাই, বৃষ্টি বর্ষণ করি আকাশ থেকে। কেন বৃষ্টি বর্ষণ করি? ফাআখরাজা মিনাত তামারাতি রিজকাল লাকুম, আমি তোমাদের রিজিকের জন্য, রিজিক ব্যবস্থার জন্য আমি আকাশ থেকে বৃষ্টি দিয়ে রিজিকের ব্যবস্থা করে থাকি। সুবহানাল্লাহ। সে রব্বে কারিম থেকে তোমাকে আজকে কোন জিনিসটা দূর রাখলো আল্লাহ জাতির কাছে জানতে চায়। আমি বলতে চাই, আজকে আমরা ইসলাম পেয়েছি, নবীর উম্মত হয়েছি, এটা যে কত মূল্যবান, কত মূল্যবান। আগেরকার নবীরা নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ দরবারে দরখাস্ত করেছেন, কিন্তু আমরা বিনা দরখাস্তে আল্লাহ নবীর উম্মত হয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা আজকে কি করতেছি? দুনিয়ার জন্য, পদের জন্য, ক্ষমতার জন্য। ইসলাম তোমার কাছে ভালো লাগে না, ইসলাম তুমি মানো না মানো এটা তোমার ব্যক্তিগত বিষয়। তোমার মতো কত সুন্দর সুন্দর মানুষ ইসলাম ছেড়ে দিয়া কাফের হয়ে খ্রিস্টান হয়ে চলতেছে। তুমি মুসলমান নাম দিয়া, মুসলমান নাম খাটাইয়া তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলবা, এটা বাংলা মুসলমান মেনে নিতে পারো, ঠিক না বেটি?
যদি ইসলাম তোমার ভালো না লাগে, ইসলাম ছেড়ে তুমি অন্য ধর্ম চলে যাও, কিন্তু বাংলাদেশ ইসলাম থাকবে না। এই বাংলাদেশ ইসলাম থাকবে। এটা ওলি আল্লাহর দেশ, এটা ওলামায়ে কেরামের দেশ। ইসলাম আছে, থাকবে। ইসলামের বাতি নিবানোর জন্য পূর্ব থেকে কাফের বেঈমান মুশরিকরা যুগে যুগে অত্যাচার শুরু করেছে। আমার নবী রাহমাতুল লিল আলামিন চল্লিশ বছর সমাজের মধ্যে আলামিন ছিলেন, ঠিক না বেঠিক? চল্লিশ বছর সমাজের মধ্যে আল আমিন। যখন ওনার উপর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, নবুয়তের জিন্দেগি যখন শুরু হয়ে গেল, তখন আমার নবীরে যে জাতি আলামিন বলেছিল, যে জাতি সত্যবাদী বলেছিল, সে জাতি বলে ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আহ, নবীরে পাগল বলল। আমার আল্লাহ এটা সহ্য করতে পারে না। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে আরববাসীকে জানাই দিলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। হে মক্কাবাসীরা, তোমরা যারা পাগল বলছো সে তো পাগল নয়, সে কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ববাসীর জন্য, শুধু মক্কার জন্য নয়, রহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত উনি হলেন কি? রহমত। আমার নবী যে রহমত মানুষ বুঝতে পারে না, এই জন্য ওনাকে কি বলেছে? পাগল বলেছে। আজকে ওলামায়ে কেরাম তোমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআন থেকে কথা বলে, তোমাদের গায়ে লাগে, এতটুকু তোমার থেমে থাকো না। ওলামায়ে কেরামের মাইককে পর্যন্ত বন্ধ করে দিচ্ছ, দাও কবরে যাও, তখন বুঝবা নিজে ইসলাম মানলা না, আরেকজন মানে তাকে বাধা দাও। আজকে তোমাদেরকে বলতে চাই, কবরে চিন্তা করে আমাদের সকলকে ইসলাম মানতে হবে। কেন? আল্লাহ জাতিকে প্রশ্ন করেছেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার কোন জিনিসটা ইসলাম থেকে দূর রাখলো? আজকে তোমার ক্ষমতা, তোমার পদ, এগুলি কোন কাজ আসবে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ বলেন, তুমি দুনিয়াতে তোমার ডক্টরেট দিয়া ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে কোটিপতি হয়ে তুমি যা কিছু অর্জন করেছো, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এগুলি তোমার কোনো কাজে আসবে না।
কোরআনের প্রথম সূরা সূরা বাকারা। কোরআনের প্রথম সূরার নাম কি? সূরা বাকারা। বাকারা হলে গরু, বাকারা হলে গাভী। আর লাস্টের সূরা সূরা নাস, মানুষ। যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, আমল করবে, তারা মানুষ হতে পারবে। আর যারা কোরআন মানবে না, কোরআন নিজেও মানবে না, যারা মানবে এদেরকে দমন করার জন্য যত নির্যাতন, যত অত্যাচার করো, এটা জবাব দিতে হবে কিনা? জবাব দিতে হবে। এদেরকে আল্লাহ কি বলেছে শুনেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা কোরআন মানবে না, কোরআন মতো চলবে না, কোরআন দিয়ে দেশ চালাবে না, কোরআন দিয়ে সমাজ চালাবে না, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে না, কোরআন দিয়ে হাইকোর্ট চালাবে না, আমার আল্লাহ বলেন এরা হলো জানোয়ার। নাউজুবিল্লাহ বলছেন না? উলাইকা কাল আনআম, এরা জানোয়ার। এরপর আল্লাহ বলে বালহুম আদাল, জানোয়ারের একটা কোয়ালিটি আছে, ঠিক না বেটি? বালহুম আদাল, আল্লাহ পড়াইতে বলতেছে বাল বরং এর চেয়ে আরো জঘন্য। কারণ কি জানেননি? একটা কুকুর একটা কুকুরকে দমে মারবে না, আপনারা দেখবেন। কিন্তু আমরা কি দেখেছি কেরানীগঞ্জে বন্ধু বান্ধব, সে বাপ ডাকছে, আমার মারিস না, কি বাপ ডাকছে, এরপরও তারে ছাড়ে না। এগুলো আল্লাহ বলছে বালহুম আদাল, এরা কুত্তার চেয়ে খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, আই জাহান্নাম, এরা কোথায় যাবে? জাহান্নামে যেতে হবে। যারা কোরআন মানবে না, কোরআন মতো চলবে না, যারা কোরআন মানবে এদের নির্যাতন জেলখানায় পড়ে ইসলামের কিছু করতে পারবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের দায়িত্ব, ইসলামের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে গ্রহণ করেছেন। অতএব ইসলামে যদি তুমি কিছু করতে চাও, তোমার ইসলামের কিছু হবে না, বরং তোমার ক্ষতি হবে। আমি এইভাবে তাফসীরটা করে থাকি ভাইজান, আপনি যখন দেওয়ালের মধ্যে বাড়ি দেন, যদি দেওয়ালে বাড়ি দেন, দেওয়ালে কিছু হবে? আপনার মাথা থেকে রক্ত বের হবে, আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন। যেটা বলতেছিলাম, আমার দুনিয়া, আমার পদবি, আমার ইঞ্জিনিয়ারিং, আমার ডক্টরেট, আমার ব্যারিস্টারগিরি, কোন কাজে আসবে যখন আপনি কোরআন না পড়বেন, কোরআন দিয়ে জীবন যখন গঠন না করবেন। আমার রাসূল এ সম্পর্কে হাদিসটা তেলাওয়াত করেছি।
হাদিসটার তরজমাটা শুনে আল্লাহ কি বল, আমার নবী কি বলেছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা দুনিয়ার কোন বান্দার দিকে নজর করেন না যে সুন্দর না লম্বা না ব্যারিস্টার না প্রধানমন্ত্রী না এমপি, এগুলি আল্লাহ দেখেন না। সুওয়ারিকুম, তার দিকে তাকান না, তার পদবি দেখেন না। ওয়া আমওয়ালিকুম, সে কি কোটিপতি, সে কি লাখপতি, এটা আল্লাহ কি দেখেন না। এখন যারা আমরা গরিব আছি, আমরা কোনো চিন্তা আছে? আল্লাহ দিকে না তাকা, আল্লাহ যেটার দিকে তাকা, কি বলেন? আল্লাহ যেটাকে পছন্দ করে এটা বলে থাকার দরকার আছে কি নাই? এটাও থাকতে হবে। আল্লাহ কি পছন্দ করে? আমার নবী হাদিসে বলতেছে, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাকান তার বান্দার অন্তরটার দিকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার অন্তরটা কি কিরকম? ও আমালিকুম, সে কি কাজকর্ম করেছে। আপনি যে কি কাজকর্ম করেছেন, আপনি যত গোপনে অন্যায় কাজ করেন দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ দেখে নাই, দেখেন কে?
আল্লাহ।
ইন্নাল্লাহ সামিউন বাসীর। আবার আল্লাহ বলে, বান্দা তুমি যা কাজকর্ম করেছো আমি এটা দেখি। দেখার জন্য আল্লাহ দুইটা ফেরেশতা নিয়োগ করেছেন। আল্লাহ কোরআনের ভাষায় বলতেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা চব্বিশ ঘন্টা লিখতেছে, তুমি যে কাজ করছো, যে আমল করতেছো, সবগুলি লিখতেছে। এগুলি কি হাশরের ময়দানে তোমার সামনে ওপেন করা হবে। তখন সে বলবে, জানেননি কি করে জানেননি? আল্লাহ বলছে কোরআনে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ বলছেন না? এরা মনে করছে আমরা গোপনে করে নিয়েছি, কেউ দেখছে না। আল্লাহ যখন হাজির করবো তখন তারা বলবে, আল্লাহ আমরা তো এটা করি নাই। নজরে বুঝলেন না?
আল্লাহ রাব্বুল আলামিন তখন নাখতিমু আফওয়াহিহিম, মুখের মধ্যে তালা মেরে দিব। দুনিয়ার বিচার কাঠগড়া টাকা দিয়ে তুমি মিথ্যা সাক্ষী বের করতে পারো, বিচার অন্যায়ভাবে করতে পারো। আমার ছাত্র আমি জিজ্ঞাসা করলাম বিচার কিভাবে হয়, ওরা বলছে বিচার হয় সাক্ষীর মাধ্যমে। বিচার এর মাধ্যমে হয়? সাক্ষীর উপর নির্ভর করে জজ বিচার রায় প্রদান করে। হাসরের মাঠেও তারা অস্বীকার করবে আমরা এগুলি করি না, তো আমার আল্লাহ মুখের তালা মেরে দিব। যা হোক, আজকে আমরা আমাদের গ্রামবাসী এই মাদ্রাসা মাধ্যমে আমরা বাৎসরিক মাহফিল করে থাকি। বিভিন্ন ওলামায়ে কেরাম আমাদের এখানে তাশরিফ আনেন। আল্লাহ পাক আমাদের এই মাহফিলকে কবুল করুন। ওলামায়ে কেরাম যারা আসবেন তারা যেন সহি সালামতে আসতে পারেন, আমাদেরকে যেন প্রাণ ভরে কোরআন হাদিসের বয়ান আমরা শুনতে পারি, শোনাইতে পারেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।